আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। দেখুন বন্ধুরা, গামলায় করে চাউল ডাউল উঠাচ্ছি কিসের জন্য বলুন তো? আজকে রান্না হবে চড়ুই ভাতি। চড়ুই ভাতির জন্য সবার কাছ থেকে আমরা চাউল উঠাচ্ছি, যে যেরকম যা পারছে তাই দিতেছে। চাউল, ডাউল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, তেল, মানে খিচুড়ি রান্না করার জন্য যা প্রয়োজন একটু একটু করে আমরা সবার কাছ থেকে নিতেছি। এখানে খিচুড়ি রান্নার জন্য মুরগি কাটা হচ্ছে। পাশেই দেখুন মাঠে বাচ্চারা খেলছে। আমার ভাই বোনেরা এগুলো সব। আমারও মনে পড়ে গেল সেই ছোটবেলার দিনগুলি। ছোটবেলা বিকাল হলেই আমরাও এরকম সবাই একসাথে খেলা করতাম। এখনকার বাচ্চারা কিন্তু খেলাধুলা কম করে, মোবাইলে বেশি দেখে। এদিকে বাড়ি এসে দেখি চুলায় একটা হাঁড়ি বসে দিয়েছে। হাঁড়িতে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ মরিচ। পেঁয়াজ মরিচটা খুব সুন্দর করে ভেজে নেবে। আমরা আগে স্কুল বন্ধ থাকতো শুক্রবারে, শুক্রবারে আমরা রান্না করতাম এই চড়ুই ভাতি। সব সমান বয়সীরা সবার বাড়ির থেকে চাউল উঠাতাম, ডাউল উঠাতাম, উঠিয়ে তারপরে চুলা খুঁড়ে রান্না করতাম। আজকে যেহেতু আমরা চুলা খুঁড়িনি, বানানো চুলাতেই রান্না করতেছি। চুলা খুঁড়ে রান্নার মজাটাই কিন্তু আলাদা। এখনকার বাচ্চারা কিন্তু চড়ুই ভাতি অনেকে চিনেই না যে চড়ুই ভাতি কাকে বলে। চড়ুই ভাতির যে মজা সেটা কিন্তু ওরা জানেই না, আমরা জানি। কত যে মজা করেছি সেই দিনগুলি আর ফেরত পাবো না কখনোই। কথা বলতে বলতে পেঁয়াজ মরিচ ভেজে মশলা কষিয়ে মাংসও কষানো হয়ে গেল। তারপরে ধুয়ে রাখা চাউল ডাউল এগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে
পরবর্তী কিছু রানলে
ফোটার আগ পর্যন্ত।
আগুন মাগুন দেখলে ডরায়।
দেখুন চারপাশের চাউলগুলো নামিয়ে দিয়েছে।
কালকে দিছে গ্যাস লাইট দেব, গ্যাস লাইট দেব।
খিচুড়িটা দেখুন ফুটে উঠেছে।
পানি একটা নাকবো।
আমাদের রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে। আমরা বিকালে রান্নাটা শুরু করেছিলাম, সেই জন্য রাত হয়ে গিয়েছে। দেখুন খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমরা এটা ঘরে নিয়ে যাব।
ডিলেট করে ফেলাম আইডিয়া।
এখন সবাইকে খেতে দিয়ে দেব। যেহেতু রাত হয়ে গেছে, শীতের দিন, সেজন্য আমরা কেউ বাহিরে খেতে বসিনি, সবাইকে ঘরেই খেতে দিয়ে দিয়েছি। দেখুন আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।